দেখেন, 5 তারিখের পরে, 5 তারিখের যে গণ অভ্যুত্থানে কিন্তু বাংলাদেশের অনেক ক্ষতিও হয়েছে। এই যে ব্রিজের এগুলো ছিল, এগুলো সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। কিন্তু এখানে একটা রাস্তায় পড়ে আছে সিঁড়ি, যেগুলো অটো চলন্ত সিঁড়ি লাইনে রাখা হয়েছিল। এগুলো পুরোপুরি রূপে মানে অকেজো হয়ে গেছে, কিন্তু অকেজো হয়ে গেলেও পুরো বাংলাদেশটা অকেজো হওয়া থেকে যে শিক্ষার্থীরা বাঁচাইছে, সেটা হইল বড় মূল কথা। আর এখন স্বাধীন একটা বাংলাদেশ পেয়েছে মানুষ, স্বাধীনভাবে কথা বলতেছে, যেমন আমিও স্বাধীনভাবে দেখাইলাম বিষয়টা। এটাই হচ্ছে এই দেশের জন্য খুব ভালো একটা উদ্যোগ। তো এখন ছাত্ররা যারা বসছে এবং ডাক্তার ইউনূস স্যার যে বসছে, দেখা যাক তারা কি করে বাংলাদেশটাকে। এটাই।